আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে মূলত দেখাবো যারা বিগিনার আছেন CapCut-এর মাধ্যমে কিভাবে ভিডিও এডিটিং করবেন, যেটা খুবই সহজ উপায়ে দেখিয়ে দেবো এবং বেসিক যেটা আপনারা একটি নর্মাল ভিডিও খুব সহজে এডিটিং করে নিতে পারবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তো আমরা ফোন থেকে CapCut অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো এবং ওপেন করার পর আপনার ইন্টারফেসটা এরকম থাকবে, নিচে প্রজেক্টগুলো কিন্তু থাকবে না। তো আমরা জাস্ট দেখিয়ে দেবো আপনি কীভাবে একটি ভিডিওকে এক্সপোর্ট করে নিতে পারবেন। ওকে, তো আমরা এখান থেকে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করব। আপনি চাইলে একটি ভিডিও সিলেক্ট করতে পারেন অথবা এখান থেকে ইমেজ সিলেক্ট করতে পারেন। ওকে, তো আমরা এখান থেকে ফটো বলেন বা ভিডিও বলেন যে কোনো কিছু সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে প্রজেক্ট হিসেবে আমরা একটি ভিডিওকে সিলেক্ট করে নিব। ওকে, তো গ্যালারিতে থাকা আমরা একটি জাস্ট নর্মাল ভিডিওকে সিলেক্ট করব, সিলেক্ট করে এটাকে অ্যাড করে নিব এবং এখান থেকে আমাদের ভিডিওটি কিন্তু জাস্ট এরকম আছে। ওকে, তো একটা ভিডিও কীভাবে এডিট করা যায় সেটা মূলত দেখাবো। আমাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো এইখান থেকে আপনার প্রয়োজন হতে পারে, সর্বপ্রথম আমাদের টেক্সট প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আপনি এখানে টেক্সট লেখার জন্য আমরা টেক্সট অপশনে চলে যাবো এবং অ্যাড টেক্সট। ওকে, তো এখানে বাংলা কীভাবে অ্যাড করা যায় বাংলা ভাষাভাষী যে মানুষের জন্য, এটা কিন্তু আমাদের গত ভিডিওতে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে আসতে পারেন। তো এইখান থেকে আপনি যেটা লিখবেন জাস্ট আপনি আপনার মতো করে আপনার কোনো নাম লিখতে পারেন বা যেটা। আর এর আগে অবশ্যই প্রয়োজনীয় জিনিস হচ্ছে এর রেশিওটা। ওকে, রেশিওটাকে চেঞ্জ করার জন্য আপনি এখান থেকে চলে যাবেন হচ্ছে রেশিও অপশনে। এখান থেকে আপনি আপনার প্ল্যাটফর্ম অনুযায়ী ভিডিওটাকে নেবেন, নেওয়ার পর ইউটিউবের জন্য মেক করলে ইউটিউব প্ল্যাটফর্মে নেবেন। ওকে, নেওয়ার পর জাস্ট আপনি আপনার মতো করে রাখবেন। ওকে, দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে আমরা যেটা করছিলাম জাস্ট টেক্সটটা, এই যে টেক্সট, এই টেক্সটটাকে আপনি বিভিন্নভাবে কাস্টমাইজ করতে পারেন। ওকে, এখন আছে এটা হচ্ছে সাদা কালার, আমরা এটাকে কাস্টমাইজ করার জন্য এখান থেকে স্টাইল অথবা অ্যানিমেশন অপশনে ক্লিক করে আমরা সেমভাবে চলে যাব। দেন এখান থেকে আপনি দেখেন বিভিন্ন কালার দিতে পারবেন। ওকে, অ্যানিমেশন দিতে পারবেন। এখান থেকে চাইলে আপনার ইন আউট এবং লোপ অ্যানিমেশন দিতে পারবেন। তো এগুলো আপনি আপনার মতো করে জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা দিলাম। এবং এইটার যে লেয়ারটা আছে জাস্ট ক্লিক করে এটা দেখবেন যে রাইট সাইডে মাইনাস এখন এবং লেফট সাইডে আপনার এটা জাস্ট ট্যাপ করে ধরে যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে নেবেন। আমরা স্টার্ট থেকে এন্ডিং পর্যন্ত নিয়ে নিলাম। ওকে, এটা এন্ডিং হচ্ছে এইটুকু। ওকে, আপনি এটা যে কোনো পজিশনে বসিয়ে দিতে পারেন। তো আমি জাস্ট বেসিক যেগুলো প্রয়োজন সেগুলো এখান থেকে দেখিয়ে দিব। ওকে, তো এখানে যদি এর উপরে কোনো ভিডিও বা ফটোস অ্যাড করতে চান সেক্ষেত্রে কীভাবে অ্যাড করবেন, সে এর জন্য আমরা এখান থেকে ওভারলে অপশনটা দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করবো, তারপর অ্যাড ওভারলেতে ক্লিক করবো। সাপোজ আমরা এখানে আরও একটি ভিডিও বা ফটোস অ্যাড করবো। ওকে, সেক্ষেত্রে আমরা সাপোজ ফটোস অপশনে চলে যাচ্ছি। আমরা একটি ফটোস অ্যাড করার জন্য এখান থেকে আপনি আপনার ফাইলটিকে সিলেক্ট করবেন, ফটোস বা ভিডিওস। ওকে, এখানে সিলেক্ট করে এটাকে অ্যাড করে নেবেন। নিলে কিন্তু দেখেন আমাদের এটা ভিডিওর উপরে যদি প্লে করি ভিডিওর উপরে কিন্তু চলে আসছে। এখানে অনেকে হচ্ছে ভিডিওর রিয়াকশন দেয়, সেটা হচ্ছে কর্নারে ভিডিও রেখে মেইন ভিডিওটা প্লে করে। ওকে, তো সেমভাবে এটা যতটুকু রাখতে চান রাখতে পারবেন, অথবা আপনি যদি দুই ভাগে এটাকে ডিউরেশন সেট করতে পারেন, একটা হচ্ছে এইখানে ট্যাপ করে ধরে, আরেকটা হচ্ছে জাস্ট ক্লিক করে স্প্লিট অপশনে ক্লিক করবেন এবং রাইট সাইডের যে ডিলিট অপশন দেখতে পাচ্ছেন এটাকে ডিলিট করলে আমাদের অংশ ডিলিট হয়ে যাবে। এবং পুরোটা ডিলিট করতে হলে জাস্ট ক্লিক করে এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করবেন। এবার আসি আমরা হচ্ছে পরবর্তী যে অপশনটা যেটা খুবই কাজের, সেটার জন্য আমরা এখান থেকে মূলত ইফেক্ট, ওকে ইফেক্ট অ্যাড করার জন্য ইফেক্ট এবং ভিডিও ইফেক্ট, বডি ইফেক্ট আপনার যেগুলো প্রয়োজন, আমরা যদি একটা একটা করে দেখাতে চাই এখানে মূলত অনেকটা সময়ের ব্যাপার। ওকে, অনেকটা সময় লেগে যাবে এখানে। আপনি আপনার মতো করে যেগুলো প্রয়োজনীয় জিনিস ধীরে ধীরে দেখতে দেখতে এমনি শিখে যাবেন, এটা কেউই আপনাকে সম্পূর্ণ কিন্তু শিখে দিতে পারবে না। ওকে, আপনি এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট দেখতে পারবেন, এর ভিতর থেকে যে কোনো ইফেক্ট সিলেক্ট করে জাস্ট টিক মার্কে ক্লিক করবেন এবং এটাকে অ্যাডজাস্ট করার জন্য এখান থেকে অ্যাডজাস্ট অপশন দেখতে পারবেন। স্প্রেডগুলো প্রত্যেকটা ইফেক্টে দেখবেন যে অ্যাডজাস্ট করা যায়, ওকে, প্রয়োজন মতো, এবং যেটা যতটুকু প্রয়োজন অ্যাডজাস্ট করবেন। এবং এই ইফেক্টটা জাস্ট এতটুকু দেওয়ার কারণে আমাদের এতটুকু হচ্ছে, আমরা এটার চাইলে ডিউরেশনটা কম বেশি করে নিতে পারবো। ওকে, তো আমরা আপাতত ইফেক্টটাকে ডিলিট করে দিচ্ছি। ওকে, যেহেতু আমাদের ইফেক্ট প্রয়োজন আমরা জাস্ট দেখানোর জন্য। দেন এখান থেকে ফিল্টার অ্যাড করতে পারবেন। ফিল্টারটা তেমন কাজে লাগবে না, আপনি যদি প্রয়োজন মনে হয় আপনার ভিডিওতে ফিল্টার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি ফিল্টারটাকে ইউজ করতে পারেন। দেন অ্যাডজাস্ট অপশনটা এটা কিন্তু খুবই একটি কাজের জিনিস। এখান থেকে যদি মনে হয় আপনার ভিডিওতে ব্রাইটনেস কম আছে, সেক্ষেত্রে আপনি ব্রাইটনেস বাড়িয়ে নিতে পারবেন। ওকে, জাস্ট ব্রাইটনেস ক্লিক করে, অথবা আপনার ব্রাইটনেস বেশি থাকলে দেখেন আমরা কিন্তু এখানে কমিয়ে নিতে পারবো। ওকে, ব্রাইটনেস আপনি কম বেশি দেখতে পাচ্ছেন, কম বা বেশি করতে পারবেন আপনার প্রয়োজন মতো। এবং শার্পেন, এইচএসএল, এখানে আপনার ফেস বা ব্যাকগ্রাউন্ড কালার, এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু চেঞ্জ হবে। ওকে, দেখতে পাচ্ছেন এখানে জাস্ট ব্যাকগ্রাউন্ড কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ওকে, যতটুকু প্রয়োজন আপনি গ্রিন কালার রাখতে পারেন। তো এইটার মাধ্যমে আপনি হচ্ছে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন এবং এইটার মাধ্যমে আপনি ফেসটাকে স্মুথ করতে পারবেন। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কতটা চেঞ্জ হয়েছে এবং লাল কালার, লাল বর্ণটা অনেক বেশি চলে আসছে। আপনি আপনার মতো করে এগুলোকে অ্যাডজাস্ট করে নেবেন। ওকে, মূলত অ্যাডজাস্ট অপশনটা অনেকটা কাজে লাগে এবং আপনি চাইলে ভিডিওর ভিগনেট দেওয়ার জন্য এখান থেকে দেখেন সিনেম্যাটিক যে কালারটা এখান থেকে দিতে পারবেন। ওকে, দেন আমি অ্যাডজাস্ট অপশনটাকে ডিলিট করে দিচ্ছি এবং আমরা এটাকে ডিলিট করে দিব এবং টেক্সটটাকেও ডিলিট করে দিব। ওকে, আপাতত এটাকে রাখার দরকার নেই, আমরা জাস্ট এখান থেকে ডিলিট করে দিব। এরপরের যেই অপশন মূলত কাজের সেটা হচ্ছে এখান থেকে আমাদের এই ভিডিওতে ক্লিক করার পরে কিন্তু আরও অ্যানিমেশন যে অপশনটা আছে, অ্যানিমেশনও সেম সেম ইফেক্টের মতো আপনি ইফেক্টটা হচ্ছে ভিডিও জুড়ে এবং এটা হচ্ছে আপনার ফুল ভিডিওতে হবে। ওকে, দেখেন আপনি ইন আউট এবং কম্বো অনেকগুলো ইফেক্ট, ইফেক্টগুলো কিন্তু অ্যানিমেশনগুলো কিন্তু অনেকভাবে ইউজ করা হয়। ওকে, আপনার প্রয়োজন মতো অ্যানিমেশনগুলো ইউজ করার জন্য আপনার ভিডিওটা কাট কাট করে নিলে ভালো হয়। যেমন কাট কাট করার জন্য আমরা এখানে ভিডিও লেয়ারে ক্লিক করবো, স্প্লিট অপশন সামনে যাবো, স্প্লিট যতটুকু প্রয়োজন এইভাবে স্প্লিট করে দেন, এটাতে অ্যানিমেশন, এটাতে ইন আউট বা কম্বো, এইভাবে আপনারা অ্যানিমেশনগুলো সেট করে নেবেন। ওকে, তো আর যে কাজটা এখানে সাপোজ কোনো গ্রিন স্ক্রিনের যে কাজটা, গ্রিন স্ক্রিনের কাজ করতে হলে আমরা এখান থেকে সেমভাবে আমি আগের বারে যেভাবে দেখালাম যে ভিডিওস কীভাবে অ্যাড করবেন, তো সেমভাবে অ্যাড করার জন্য ওভারলে অপশন, তারপর অ্যাড ওভারলেতে এবং গ্রিন স্ক্রিন বিভিন্ন যে প্রয়োজনীয় ভিডিওগুলো সেগুলো হচ্ছে আপনি ইউটিউবে পেয়ে যাবেন, ওইখান থেকে ডাউনলোড করবেন। করার পর এটা আমরা গ্রিন স্ক্রিন যে সাবস্ক্রাইব বাটনটা এটাকে অ্যাড করে নেব। ওকে, এবং এটা দেখতে পাচ্ছেন তো এটা এখানে কিভাবে বসাবো? ওকে, তো এইগুলো কিন্তু অনেকেই বসায়, তো বিগিনার যারা তাদের ক্ষেত্রে সমস্যা। তো এটা বসানোর জন্য আমরা গ্রিন স্ক্রিন এগুলোকে অনেক ধরনের টেমপ্লেট আমরা হচ্ছে ইউটিউবে পেয়ে যাব। তো এটাকে আমরা অ্যাড করার পর এইটার উপর একটা ক্লিক করবো। আমি এই জিনিসটা ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিই। ওকে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবো এবং এই যে টুলসগুলো দেখতে পাচ্ছেন এখানে রাইট সাইডে চলে যাবেন, এখান থেকে কাট আউট কাট আউট বলে একটা অপশন দেখতে পাচ্ছেন। ওকে, কাট আউট এটাতে ক্লিক করবেন এবং এর পাশে দেখবেন যে ক্রোমা কি নামে একটা অপশন, ক্রোমা কিতে ক্লিক করবেন এবং এই যে গোল সার্কেলটা এটা আপনি গ্রিন কালারের উপর রাখবেন। ওকে, এই যে দেখবেন যে গ্রিন কালার উপর গেলে এই সার্কেলটা গ্রিন হয়ে গেছে। দেন ইন্টেন্সিটি এখানে আছে কালার পিকারের উপরে ক্লিক। ওকে, এখানে আমরা ইন্টেন্সিটিতে ক্লিক করবো। এটার ব্ল্যাক গ্রিন স্ক্রিন রিমুভ করার জন্য জাস্ট আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকু নিয়ে যাব। এই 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 যে সার্কেল এই যে এটা আছে পার্সেন্টেজটা আমরা ততটুকু নিয়ে গেলে আমাদের গ্রিন স্ক্রিন যতটুকু পর্যন্ত রিমুভ না হচ্ছে ঠিক ততটুকু পর্যন্ত আমরা নিয়ে যাবো। ওকে, পারফেক্টলি রিমুভ করার জন্য এবং শ্যাডোর মাধ্যমে আপনি কিছুটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ওকে, তো দেওয়ার পর এখান থেকে টিক মার্ক ক্লিক করবো। আমরা জাস্ট এটাকে আমরা পজিশনে অ্যাডজাস্ট করার জন্য আমি এই পজিশনে বসাচ্ছি। ওকে, এইখানে আপনি দেওয়ার জন্য জাস্ট এখান থেকে আমি যদি প্লে করি দেখতে পাচ্ছেন, ওকে, অনেক সুন্দরভাবে কিন্তু এটা অ্যাড হয়ে গেল। তো এইভাবে মূলত গ্রিন স্ক্রিনের যত ভিডিও আছে সব এইভাবে ক্রোমাকির মাধ্যমে অ্যাড করে অ্যাডজাস্ট করা হয়। এবার আসে অডিওর ব্যাপারে। এখানে অডিও আপনারা যদি চান যে এই যে আমরা লেয়ারটাতে ভিডিও অ্যাড করছি এখানে অডিও আছে যেখানে অডিওতে সমস্যা, অডিওটা রাখা যাবে না, সেক্ষেত্রে আমরা এই লেয়ারে ক্লিক করব এবং এখান থেকে আমরা রাইট সাইডে চলে গেলে ভলিউম বলে অপশন, আমরা এটাকে জিরো করে দেবো। আর যদি আপনার এই ভলিউমটা প্রয়োজন হয়, আপনার সাউন্ড কম থাকে, সেক্ষেত্রে আপনি এটাকে হাজারে হাজার করে দেবেন। ওকে, তাহলে ভলিউমটা আপনার আগের তুলনায় অনেকটা বেড়ে যাবে। ওকে, আর আরোভাবে অডিও অ্যাড করতে পারেন। সাপোজ এটা এখানে আপনি ফটো অ্যাড করছেন, কোনো অডিও নেই, অডিও অ্যাড করার জন্য অ্যাড অডিও অপশনে ক্লিক করুন। এখানে বিভিন্ন অপশন আছে, দেখেন সাউন্ডস, এখানে আপনি সাউন্ডসে ক্লিক করলে আপনি আপনার ফাইল থেকে অডিও অ্যাড করতে পারবেন। ওকে, যদি কোনো অডিও থেকে ফাইল ফ্রম ডিভাইস, এখানে সকল অডিও শো করবে, আপনি আপনার মতো করে অ্যাড করে নিতে পারবেন। দেন ইফেক্ট অপশন, এখানে বিভিন্ন ইফেক্ট পাওয়া যায়, অডিও ইফেক্ট, তো ওইগুলো চাইলে আপনি আপনার মতো করে অ্যাড করতে পারেন, অথবা এক্সট্রাক্ট, ওকে, ভিডিও থেকে অডিও আলাদা করার জন্য এখান থেকে সাপোজ ভিডিও থেকে ইনপুট সাউন্ডে ক্লিক করলাম, আমাদের অডিও চলে আসছে। ওকে, এখানে তো অডিওটাকে আমরা ডিলিট করে দিচ্ছি। তো এখানে রেকর্ড, এই যে রেকর্ডে ক্লিক করলে আপনার এই অডিওগুলো রেকর্ড হতে শুরু হবে। ওকে, আমি এখন রেকর্ড করতেছি না। আপনি আপনার যে মুখে আমি যে কথাটা বলতেছি, যেমন স্ক্রিন রেকর্ড হচ্ছে, সেমভাবে আমি রেকর্ড শুরু করলে কিন্তু ওইভাবে রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে। তো এইভাবে মূলত অডিওর কাজটা করে নিতে পারবেন। তো এইখানে আমার দেখা মতে আর তেমন কোনো আপনাদের জন্য বিগিনারদের জন্য কাজ নেই। আরও যে অপশনগুলো আছে এগুলো হচ্ছে আস্তে আস্তে হাই লেভেলে যখন যাবেন তখন কিন্তু এগুলো আপনি এমনিতে শিখে নিতে পারবেন। রিটাচ অপশনে আপনার ফেস স্মুথ করতে পারবেন, দেন বেসিক থেকে আপনি এটাকে রোটেট করতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন। Okay, Y axis Y X axis দিয়ে স্কেলগুলো দিয়ে পরিবর্তন। ওকে, এবারে মার্কস অপশন আছে, এগুলো সব আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। যেটা প্রয়োজন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কোন বিষয়টা আপনারা জানতে চান। যেমন এই যে মোশন ব্লার, দেন অপাসিটি বলতে আপনার ভিডিওর অপাসিটিটা। ওকে, দেন আপাতত আমাদের beats, noise, reduce noise, okay, আমরা এগুলোকে পার্ট পার্ট টু পার্ট নেওয়ার ট্রাই করবো আপনাদেরকে। জাস্ট আপনাদের যদি মনে হয় যে আমাদের ভিডিওটি কমপ্লিট, আপনি এখান থেকে আপনার ভিডিওর রেজলিউশন অপশনে সিলেক্ট করবেন। এখানে টু কে, ফোর কে, হাজার আশি, সাতশো বিশ যে কোনো রেজলিউশন আপনি সিলেক্ট করতে পারেন। ওকে, আপনার প্রয়োজন মতো সিলেক্ট করে জাস্ট এক্সপোর্ট অপশনে ক্লিক করে আমাদের ভিডিওটি কিন্তু লোডিংয়ে সেভ হয়ে যাবে। তো আজকের ভিডিওতে মূলত দেখালাম হচ্ছে বেসিক, যাদের বিগিনার, যারা একদম নতুন ভিডিও এডিটিং করতে চান তাদের জন্য। তো মূলত পার্ট টু পার্ট যাদের সমস্যা হয় তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন যে কীভাবে কি বা এটা কোনটা বুঝতেছেন না। আশা করি প্রবলেমগুলো সলভ করার ট্রাই করবো। তো এই ছিল আজকের টিউটোরিয়াল ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন।